আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা দেখলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। তো চলুন আগে আমরা ভিডিওটা দেখে আসি।
হ্যাঁ, রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি। তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল। তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া তালিম করবি। হ্যাঁ, তুই তালিম করবি, এটা এই জন্যই তালিম। তুই তোর নিজের পদ্মার ঠিক নাই, আরেকজনের পদ্মার কথা কবি। তোর নিজের পদ্মার ঠিক না, আরেকজনের পদ্মার কথা কতি আইয়ত। তোর নিজের পদ্মা ঠিক আছে নি? তোর তোর জামাই গতন বাড়ি করতে কইছে, তোরে বাড়িতে কইছে। তোর নিজের পদ্মা ঠিক না, আরেকজনের পদ্মা করতে কস। তুই রাজনীতিক আলাপ করতে আইস বাড়ির ভিতরে। আরেকজনে জিজ্ঞেস আর আরেকজনে আরে কয় এটা ও দুধে আনছে, ও দুধে আনছে কয়, হ্যাঁ রাস্তান বাজার দিকে চলে গেছে। আনে জামাই আরে ফোন তুই কয় কিনলাই তোরে, তুই এরম করস কিনলে। হ্যাঁ, আনে জামাইরে জিজ্ঞেস আর রাজনীতিক কোনো আলাপ ইয়া নিয়ে এটা কয় না, এটা ও দুধে আনছে ইয়ারে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এই ঘটনাটা ঘটেছে নোয়াখালীতে। তো এই রকম ঘটনা দেখে আপনাদের কি মনে হয় যে এটা মুসলিম কান্ট্রি, মুসলমানের দেশ? আর যিনি এইরকমভাবে কথা বলতেছেন তিনি একজন মুসলমান। আপনারা কি বিগত সরকারের সময়, মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ও কি এরকম ঘটনা দেখছেন? হঠাৎ মঠাৎ দুই একটা তারা জঙ্গি নাটক সাজানোর জন্য জামাতের মহিলা কর্মীদের গ্রেপ্তার করত, কিন্তু এটা তো গ্রেপ্তারের চাইতে জঘন্য। তো আমরা জামাতে ইসলামের কাছে অনুরোধ রাখবো, আপনারা যদি এটার সঠিকভাবে এটার বিচার না করতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশে আরও এরকম বেড়ে যাবে। আমরা কিন্তু পরপর কয়েকটা ঘটনার ভিডিও আপনাদের দেখাইছি, এইভাবে হামলা করতেছে বিভিন্ন জায়গায় বাংলাদেশের। তো এই লোকটা যিনি এইভাবে কথা বলেছেন, আমার মায়ের সম্মান নষ্ট করেছেন, এই লোকের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। আমরা তার উপরে হামলা টামলা চাই না, তার নামে মামলা দেন এবং তার যেন কঠোর শাস্তি হয় এবং একে দেখে যেন আরও যেগুলো এই বিএনপির নেতাকর্মীরা আছে এগুলো করতেছে তারা যেন চুপ হয়ে যায়, এই সেই রকম যেন এর শাস্তি হয়। নাহলে কিন্তু জনগণ হাতে আইন তুলে নেবে, তখন আর কিছু করার থাকবে না। দর্শক, সেম আওয়ামী লীগ প্যাটার্নে এরা শুরু করেছে, মানে এরা আদর্শিক দিক থেকে মানে কোনো লেভেলেই নেই, জিরো লেভেলেও নেই। জামাতে ইসলামে যদি 100% হয়, এরা জিরো লেভেলেও নেই।
আদর্শ দিয়ে আর একটা আদর্শকে মোকাবেলা করতে হয়। এদের কোনো আদর্শই নেই, এরা মিথ্যা প্রোপাগান্ডা, এরকম হামলা মামলা এগুলো করে এরা মনে করতেছে যে আমরা সব জনগণের ভোট পেয়ে যাবো, আমরা হয়ে যাব। অত সহজ নয়, এবারে নির্বাচন অত সহজ নয়। যদি সহজ হতো, বাংলাদেশের মধ্যে 4টা বিশ্ববিদ্যালয় যেগুলো নির্বাচন হয়েছে সেগুলোতে আপনারা চোখ দিয়ে দেখেন কি হয়েছে। আবার আপনারা বলতেছেন যে প্রভাব পড়বে না, বা এই বিশ্ববিদ্যালয়ের প্রভাব ওই বিশ্ববিদ্যালয়ে পড়বে না, বা বিশ্ববিদ্যালয়ের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, পড়বে কি পড়বে না সেটা আপনারা দেখতেই পাবেন। বাংলাদেশের মানুষ আর মূর্খ নয়, এখন সবার হাতে হাতে মোবাইল আছে, তারা সবই জানে কোথায় কি হচ্ছে। তো আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি মির্জা গালিব, ডক্টর মির্জা গালিব ভাই, তিনি হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের এখন সহকারী অধ্যাপক। আপনারা জানেন তিনি মাঝে মাঝে টক শোতে আসেন, বিভিন্ন বড় বড় গণমাধ্যমের টক শোতে আসেন। তো সেদিন দেখলাম বিএনপির একজন নেত্রী বলতেছে যে সিরাজগঞ্জে নাকি যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছে তাদের স্ত্রী নাকি জামাতের জন্য বলে হালাল হয়ে গেছে। যেমন আপনারা নবী রাসূলের যুগে দেখেননি যে যারা বন্দী হয়ে গোলাম হিসাবে যায় তারা তাদের স্ত্রী তালাক হয়ে যায়, তাদের জন্য হালাল হয়ে যায়। ওই রকম নাকি সিরাজগঞ্জের যেগুলো আওয়ামী লীগ নেতাকর্মীরা পালিয়ে গেছে তাদের স্ত্রীরা নাকি জামাতের জন্য হালাল হয়ে গেছে, এরকম কথা টক শোতে বলেছে। মানে মির্জা গালিব ভাই অবাক হয়ে গেছেন যে এরকম তথ্য কোত্থেকে পেল, আর জামাতের নেতা তো এরকম কথা বলবে না। তৎক্ষণিক মির্জা গালিব ভাই কোনো উত্তর দিতে পারেনি। পরবর্তীতে আমরা ভিডিওতে কি দেখলাম সেটা আমরা দেখাবো আপনাদের। তো ওই মহিলা কি বলেছিল চলুন সেটা আগে শুনে আসি।
জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছেন, আমি গালিব ভাইকে বলছি, উনি নিশ্চয়ই খবরটি জানেন, 2 সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। Can you imagine Jesin আপা, মানে নারীর প্রতি যে ধরনের কথা এটি বলেছে, এটাকেও কি গালিব ভাই সেকেন্ড হ্যান্ড বলবেন? মানে কোন সেকেন্ড পর্যায়ের নেতার কথা বলবেন?
দর্শক, আপনারা মহিলার কথা শুনলেন, দেখেছেন কিভাবে চাপাবাজি করে, এত সুন্দর করে মিথ্যাটা বলতেছে, আপনি কখনো মনে করবেন যেটা মিথ্যা কথা? তো চলুন এখন আমরা যেই নেতা এই কথা বলেছে, জামাতের নেতা, সেই নেতার মুখে শুনে আসি তিনি আসলে কি বলেছেন।
কিছু সংখ্যক হয়তো এমন হতে পারে যে তারা ভোটদানের বিরুদ্ধে থাকতে পারে, আর অধিকাংশ লোক ভোটটা তাদেরকে দিবে যাদের দ্বারা তারা নিরাপদ। 5 আগস্টের পরে এই শ্রেণীর লোকেরা বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার, যার ফলশ্রুতিতে এই হ্যারাসমেন্টটা জামাত ইসলামীর দ্বারা হয়নি, যার কারণে আওয়ামী লীগের সাধারণ ভোটার এবং সাপোর্টার ভোটার যারা আছে এরা আমাদের দ্বারা যেহেতু এই সমস্ত সমস্যার সম্মুখীন হয় নাই, সেহেতু আমাদের যেটা ধারণা তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারি যে তাদের ভোটটা আমাদের দিকে আসবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন তো এইরকমভাবে এরা প্রোপাগান্ডা চালাচ্ছে, সেম প্যাটার্ন, সেম আওয়ামী লীগের প্যাটার্নে। আর ভারত হয়তো আশ্বাস দিয়েছে যে আমাদের সমর্থন দাও, তাহলে তোমাদের আমরা নির্বাচনে জিতিয়ে দেব, অত সহজ নয়। তো প্রিয় দর্শক, এখন আপনাদের আর কয়েকটা নিউজ দেওয়ার পরে আজকের ভিডিও শেষ করব। তো এক এক করে আপনাদের কয়েকটা নিউজ দেখায়। সেটা হলো, আপনারা জানেন যে গতকালকে রাতে চট্টগ্রামের বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন ছাত্রদল নেতা নিহত হয়েছে, সাজ্জাদ নাম। তো সাজ্জাদের মায়ের আর্তনাদ আগে শুনে আসি, চলুন। তো প্রিয় দর্শক, আপনারা সাজ্জাদের মায়ের আর্তনাদ শুনে আসলেন। সে ছাত্র দলের মা হোক, ছাত্র লীগের মা হোক, বা ছাত্র শিবিরের মা হোক, বা বিএনপির মা হোক, জামাতের মা হোক, যার সন্তান হারায় সে জানে যে তার কি হারাইছে। তো সে এখন ছাত্র দল হোক, যুব দল হোক বা বিএনপি হোক, ছাত্র দলই ধরলাম, ছাত্র দল যেহেতু বিভিন্ন নিউজে আসছে। তো এখন রাকিব নাসিরের কাছে আমার কিছু প্রশ্ন আছে। ছাত্র দলের এই নেতা যে গুলি করে মেরে ফেলা হলো, রাকিব নাসির কোনো প্রতিবাদ করেছে? এই কিছুদিন আগে সাম্যকে হত্যা করা হয়েছিল, আপনারা দেখেননি? সোহরাওয়ার্দী উদ্যানে তারা 7 দিন পানিতে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে ভিসির পদত্যাগের জন্য মিছিল মিটিং করেছিল। 7 দিন, টানা 7 দিন, যে সাম্য হত্যার বিচার চাই, ভিসির পদত্যাগ চাই। সাম্যকে মেরেছে ওই মাদক ব্যবসায়ীরা, মাদক লেখার মানে কি যেন টাকার ভাগাভাগি নিয়ে ওইরকম হয়েছে। আর একটা মজার বিষয় দেখেন, ওই সোহরাওয়ার্দী উদ্যানের ওখানে যখন ওই সাদিক কায়েম ফরহাদেরা ওই দোকান উচ্ছেদ করতে গেছে, তখন বলতেছে যে না না, এটা বিশ্ববিদ্যালয় এরিয়ার জায়গা নয়। অথচ সাম্য যখন ওখানে মারা গেছে তখন ভিসির পদত্যাগ চেয়ে তারাই বলেছে যে না, এটা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যেই পড়ে। তো যাই হোক, রাকিব নাসিরেরা 7 দিন আমরা দেখেছি, আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, 7 দিন টানা 7 দিন তারা আন্দোলন করছে ভিসির পদত্যাগ চাই, এটা জামাতি ভিসি এসে হ্যান ত্যান। কে রে রাকিব নাসির, বুড়ার জাত, তোরা এখন এই সাজ্জাদ যে মারা গেল, তোরা একটা কথা বলেছিস? কোনো ফেসবুক পোস্ট দিয়েছিস? তোদের ছাত্র দলের নেতা মূল্য পোস্ট দিয়েছিস? তোরা কেমন দল করিস? শিবিরের যদি বাংলাদেশের যে কোনো একটা প্রত্যন্ত গ্রামের যদি একটা শিবিরের উপর কেউ আক্রমণ করে, তাহলে কেন্দ্রীয় শিবির থেকে সেটার প্রতিবাদ জানানো হয়। তোরা প্রতিবাদ জানাইছিস? না, তোরা জানাবি না। কেন জানাসনি? কারণ বিএনপির লোকেরা গুলি করে মেরেছে, এই কারণে।
এটা যদি জামাত বা অন্য কোনো দলের হতো তাহলে তোরা মুখে ফেনা তুলে দিতিস, আমরা জানি। কারণ বিএনপি মেরেছে, এটা নিয়ে আর কথা বলা যাবে না, এটা নিয়ে গণমাধ্যমে নিউজ হচ্ছে,
চট্টগ্রামের বাকলিয়ায় দুপক্ষের সংঘর্ষ গোলাগুলিতে এক কর্মী নিহত হয়েছেন, গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন আরও অন্তত ৮ জন। গতরাত ২টার দিকে এই ঘটনা হয়।
তারপরও কথা বলা যাবে না। তো এই হলো কথা দর্শক, এদের চরিত্র এইরকম, এদের চিনে রাখুন। আর এদেরকে মানুষ সমর্থন করবে না, সেটা আপনারা দেখেছেন বিশ্ববিদ্যালয়ে, এদের বাপদেরকেও সমর্থন করবে না মানুষ। দর্শক, আমরা গতকালকে রাকিব নাসিরের চাইতেও বুড়া ছাত্রদল নেতা পাইছি। রাকিব নাসির যদি ওদের বয়স হচ্ছে 39-40 বছর, এর বয়স হয়তো 52 বছর হবে, সে এখনও ছাত্রদল নেতা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শুনাই। এ নেতা লিখতেছে যে 2004 সাল থেকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছি, এখন পর্যন্ত কোনো দিন দেখিনি ছাত্রদলের কেউ অন্যায় কাজে লিপ্ত হয়েছে। আলাউদ্দিন মহসিন সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি তিনি 2004 সাল থেকে তিনি পড়াশোনা করতেছেন। তাহলে 21 বছর তিনি বিশ্ববিদ্যালয়ে আছে, এখন 25 সাল, 2004 সাল থেকে আছে। 21 বছরে তার ছাত্রত্ব শেষ হয়নি। বিশ্ববিদ্যালয়ে 4 বছরে শেষ হয়ে যায়, 6 বছর মাস্টার্স করলে 6 বছর 7 বছরই ধরলাম, 21 বছর হয়েছে। আপনারা স্ক্রিনের ছবিটা ভালো করে লক্ষ্য করে দেখেন, এর চুল দাড়ি সব পেকে গেছে, কপাল বের হয়ে গেছে, মাথার চুল টুল সব শেষ হয়ে গেছে। 52-55 বছর হয়তো বয়স হবে। তো তাহলে আপনারা শুধু রাকিব নাসিরকেই দোষারোপ করেন, রাকিব নাসিরের চাইতেও না বড় মুরব্বী আছে, আপনারা দেখেন। দর্শক, আপনাদের বিএনপির আর একটা নেতার কথা শোনাবো। ওরা নাকি নিজে নিজে ব্যালট পেপার ছাপাবে, ছাপা ওদের ব্যালট নিয়ে যাওয়া, ওরা ভোট দিয়ে বাসকে ঢুকে দেবে। চলো আমরা এটা একটু শুনে আসি।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে।
প্রিয় দর্শক, জামাতে ইসলামীকে নাকি জান্নাতের টিকিট বিক্রি করে, এ করে সে করে, জামাতে ইসলামীতে ভোট দিলে জান্নাতে যাবেন, এর কথা কিন্তু বিএনপিরা রিউমার ছড়ায়, কিন্তু আসলে এরাই এগুলো করে, এরাই ধর্ম ব্যবসা করে। চলুন আমরা দুইটা বক্তব্য শুনে আসি।
বলবো, বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না, আপনারা জান্নাত পাবেন না। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
সুপ্রিয় দর্শক, আপনারা দুইটা বক্তব্য শুনলেন, তাহলে আপনারা এখন চিন্তা করে দেখেন যে ধর্ম ব্যবসা কারা করে। একটা ইসলামী দলের নেতা এ কথা বলতেই পারে যে ইসলামী দলে আপনি ভোট দিলে জান্নাতে যেতে পারেন, কিন্তু বিএনপিকে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন তার গ্যারান্টি কি? বিএনপি কি ইসলাম প্রতিষ্ঠা করে? বিএনপির মহাসচিব বলে আমি শরিয়া আইন মানি না।
বা এরা ইসলাম বিদ্বেষী অনেক কাজ করছে। জামাত ইসলামী কোনো ইসলাম বিদ্বেষী কাজ করছে আপনারা দেখেছেন? না। জামাত ইসলামী আল্লাহর আইন, রাসূলের সুন্নত এই জমিনে প্রতিষ্ঠা করতে চায়। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং ভিডিওর শুরুতেই যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, নোয়াখালীর যে ভিডিওটা, এই ভিডিওটা খুবই মর্মান্তিক একটা ভিডিও। আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন এবং জামাত ইসলামের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের নজরে যেন পড়ে এবং তারা যেন যথাযথ ব্যবস্থা নেয়। ব্যবস্থা যদি না নেয় তাহলে হয়তো দেখা যাচ্ছে অনেকেই আইন হাতে তুলে নেবে। কারণ এইরকম যদি আমার সামনে যদি হতো, আমার রক্ত তো গরম, আমার সামনে যদি সে বিএনপি হোক আর আমার বাপ হোক, সে যদি এইভাবে মহিলাদের অপমান করে, আমি তাকে ছাড় দিতাম না। ওর মানে সব কিছু সমান করে দিতাম, ওর মুখ চোখ থাকতো না, আলু আলু করে দিতাম। কিন্তু এটা আমার এলাকা না, বা আমার এলাকা অতটা অসভ্য না, কিন্তু এটা কোন জায়গার ঘটনা আপনারা বুঝতেই পারতেছেন। তো আপনাদের প্রতি অনুরোধ, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।